তো আপডেটের পর কিন্তু আমাদের গেমের মধ্যে অনেক কিছু অ্যাড হয়েছে, সাথে সাথে কিন্তু বাঘ ভাল্লুকও অনেকটা অ্যাড হয়ে গেছে, যেটা কিন্তু আমরা গেম প্লে করতে যাই খুব ভালোভাবে টের পাইতেছি, বিশেষ করে হচ্ছে সেন্টার ব্যাকের ক্ষেত্রে। বর্তমানে কিন্তু বাতিস্তুতা ভাই আমার খুব জ্বালা দিচ্ছে, মানে বলার মতো না। আগে যেরকম আশি স্পিড বা পঁচাশি স্পিড আছে এরকম সেন্টার ব্যাক দিয়ে একটা হান্ড্রেড স্পিড সেন্টার ফরওয়ার্ডকে ধরা যায়, এখন কিন্তু এটা যাইতেছে না, খুব বাজেভাবে ডিফেন্স হইতেছে। জানি না কোনামি এটা ঠিক করে কিনা। Jose Mourinho দিয়ে কিন্তু অনেকগুলো ম্যাচে আমার প্লে করা হয়ে গেছে সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত, আমার এখানে সকাল থেকে আর কি এখন পর্যন্ত অনেকগুলো ম্যাচে কিন্তু আমি প্লে করছি। কোনো কোনো ম্যাচে ফার্স্ট হাফে দুই গোল খাইয়া বসে রয়েছি, পরের হাফে কিন্তু কাম ব্যাক দিয়ে দিছি। আর কোনো কোনো ম্যাচে দেখা যাইতেছে ফার্স্ট হাফে দুই গোল দিয়ে দিছি, তারপরও কিন্তু ম্যাচ হাইরা গেছি তিন গোল বা চার গোল খাইয়া। এরকম কিন্তু অনেকগুলো ম্যাচে হয়েছে। ডিভিশন ম্যাচে অবস্থা খুব বেশি খারাপ, খুব বেশি খারাপ বলার মতো না। তো যাক, Jose Mourinho যারা নিতে চাইতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি সবগুলো কথা মনোযোগ দিয়ে শুনবেন। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন As Gaming. চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, এখানে কিন্তু স্বল্প মূল্যে আপনারা কয়েন কিনতে পারবেন এবং কি বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা কয়েনটা নিতে পারবেন। এছাড়া যারা আইওএস ডিভাইস ইউজ করেন তারা কিন্তু পাঁচ মিনিটের ভিতরে ডেলিভারি পাওয়া যাবেন। এছাড়া যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের হয়তো বা দশ মিনিট লাগতে পারে, কারণ অ্যান্ড্রয়েডের সিরিয়ালটা একটু বেশি থাকে সব সময়, ঠিক আছে। আর যদি As Gaming বিডির কথা বলেন তাহলে অবশ্যই দ্রুত ডেলিভারি পাবেন এবং ডিসকাউন্টও পাবেন। আর যদি আপনাদের ওয়েবসাইট ফেরা লাগে তাহলে অবশ্যই আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুটাই আমি Description Box এ দিয়ে রাখলাম এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। তো শুরুটা করি হচ্ছে এই কার্ডটা কারা নেবেন না, Jose Mourinho র কার্ডটা কারা নেবেন না, এটা দিয়ে শুরু করি। দেখেন কোনামির ব্যবসা কিন্তু খুব জমজমাট চলবো এই ইয়ারে, এটা আমি আগে থেকে বুঝতে পারছি যখন কার্ডটা আমাদেরকে পেমেন্টের মাধ্যমে দিতেছে। পেমেন্টের মাধ্যমে বলতে আমরা কিন্তু আগে পাঁচশো কয়েন জমাইয়া একটা ম্যানেজার কিনতে পারতাম, এই ম্যানেজারটা কিন্তু আমাদের টাকা দিয়ে কিনতে হইব। তো যারা ফ্রি টু প্লেয়ার আছেন তারা এই ম্যানেজারটা ইগনোর করতে পারেন, আর যারা পেমেন্ট করেন গেমের মধ্যে তারা কিন্তু এই কার্ডটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা কারণে কিন্তু আপনি এই কার্ডটা নেবেন না, ওই কারণটা হচ্ছে দেখেন আপনি যদি উইং খেলেন, উইং বলতে কি রাইট মিড এবং কি লেফট মিড খেলেন, তাহলে কিন্তু এই কার্ডটা আপনি নিতে পারেন। যদি আপনি এরকম ফরমেশনে খেলেন four three four two, four three one two, বা হচ্ছে আমি যে ফরমেশনে খেলতেছি ফোর থ্রি থ্রি, যেগুলোর মধ্যে সেকেন্ড স্ট্রাইকার আছে, মোট কথা কোনো উইং নেই, রাইট মিড বা লেফট মিড নাই আপনার ফরমেশনের ভিতরে, তাহলে কিন্তু আপনি এই কার্ডটাকে ইগনোর করতে পারেন। যদি একান্তই Jose Mourinho আপনার ফেভারিট হয় তাহলে অবশ্যই আপনি এই কার্ডটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি ফেভারিট না হয় তাহলে অবশ্যই আপনি এই কার্ডটাকে ইগনোর করেন, কারণ সামনের দিকে হয়তোবা ম্যানেজারগুলো আমাদেরকে পাঁচশো কয়েনে কোনো আমি দিতে পারে বা এক হাজার কয়েনে কোনো আমি দিতে পারে, ঠিক আছে। দিলে কিন্তু তখন আপনি নিতে পারেন। যদি আপনি আর ফরমেশনের সাথে ম্যানেজার না যায় আপনি কিন্তু সামনের দিকে অনেকটা সমস্যার সম্মুখীন হইবেন। আর যদি আপনি চান যে আমি এই ম্যানেজারটা নিব, আমি ফরমেশন চেঞ্জ করবো, তাহলে আপনি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য কোনো সমস্যা নাই। এছাড়া আরো একটা খারাপ দিক হচ্ছে এই কার্ডটা মূলত আমরা কেন নিব, লিঙ্ক আপ করার জন্য প্লেয়ার, তাই তো? তো লিঙ্ক আপ যদি আপনি করেন তাহলে আপনি ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু সেন্টার ফিচার আছে হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার, আর কি প্লেয়ার হচ্ছে হোল প্লেয়ার প্লেয়ার, ঠিক আছে। আপনি যে কোনো আর এম এফ বা এল এম এফ ইউজ করেন ওটা যেন হোল প্লেয়ার হয়, এটা কিন্তু বলা আছে। তো হোল প্লেয়ারটা যদি আপনি রাইট মিড বা লেফট মিড ইউজ করেন তাহলে কিন্তু আমার মনে হয় না আপনি অ্যাটাকিং মিডে একটা হোল প্লেয়ার ইউজ করলে যেরকমটা সুবিধা পাইতেন ওইরকম সুবিধা কিন্তু আপনি রাইট মিড বা লেফট মিডে একটা হোল প্লেয়ার ইউজ করে পাবেন না। হোল প্লেয়ার কিন্তু অ্যাটাকিং মিডে খুব ভালোভাবে কাজ আসে, এই জন্যই বলতেছি।
একটা হোল প্লেয়ার যদি আপনি সেন্টার মিড বা অ্যাটাকিং মিডের মধ্যে ইউজ করেন তাহলে সুবিধা হচ্ছে এটাই যে জায়গাটা ফাঁকা হইব ও কিন্তু ওই জায়গাটা ফিল আপ করে দিব। তবে রাইট মিড বা লেফট মিড ইউজ করলে কিন্তু এরকমটা হয় না, ডিফেন্সের দিকে আসে এবং কি অ্যাটাকিং এর দিকেও যায়। তো লিঙ্ক আপ থাকার কারণে আপনার ক্রিয়েটিভ প্লেমেকারকে কিন্তু সবসময় হোল প্লেয়ার ফলো করবো এবং কি হোল প্লেয়ারকে কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার সবসময় ফলো করবো ফার্স্ট নেওয়ার জন্য। এই দুইটা কাজ কিন্তু হইব। এই সমস্যাটার কারণে কিন্তু আপনার জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে যায়। কুইক কাউন্টার খেললে তো আরো বেশি সমস্যা হয়, ডিফেন্স মিডফিল্ড যদি খালি হয় তাহলে ডিফেন্স তো উপরে আসবোই, এটাই স্বাভাবিক। আর এটা কিন্তু হইতেছে আমার ক্ষেত্রে, ডিফেন্সরা কিন্তু এই কারণে মূলত মিডফিল্ডের দিকে চলে আসতেছে, যখন এই লিঙ্ক আপ থাকার কারণে আমার আরএমএফ এবং কি ক্রিয়েটিভ প্লেমেকার অ্যাটাকিং মিড উপরের দিকে আসতেছে, তখন কিন্তু আমার সেন্টার ব্যাকরাও উপরের দিকে আসতেছে। তো এটার একটা সমাধান আমি বাইর করছি, অবশ্যই ফরমেশন লাগলে আমি আপনাদেরকে দিয়ে দিব। যারা এই কার্ডটা নিয়েছেন তারা অবশ্যই জানাইতে পারেন আমাকে, আমি এটার সমাধান বাইর করছি এবং কি আপনাদেরকে ফরমেশন দিয়ে দিব। ওই ফরমেশনে খেললে কিন্তু আপনার এই সমস্যাটা খুব কম হইব, ডিফেন্স খুব ভালোভাবে করতে পারবেন, তেমন একটা সমস্যা কিন্তু হইব না। এখন আসি হচ্ছে ওর ভালো দিকগুলো নিয়ে একটু কথা বলি। Diagonal long pass, diagonal long পাসটা হচ্ছে মূলত কোনাকুনিভাবে পাস দেওয়া। এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আরএমএফ বা এলএমএফ এর পাসিং এবিলিটি ভালো থাকতে হইব, সেটা আরএমএফ হোক বা এলএমএফ হোক, হোল প্লেয়ার হইতে হইব মাস্ট, এবং কি পাসিং এবিলিটি ভালো থাকতে হইব যদি আপনি এই সুবিধাটা ভোগ করতে চান, ঠিক আছে। এছাড়া আরো একটা সুবিধা হচ্ছে লিঙ্ক আপের মাধ্যমে আপনি যে দুটো প্লেয়ারকে লিঙ্ক আপ করতেছেন, এই দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু ইন্ডিভিজুয়াল দিতে হইতেছে না। যেমন হচ্ছে হোল প্লেয়ার আপনি ইউজ করতেছেন, হোল প্লেয়ার কিন্তু উপরে নিচে, মানে যে জায়গাগুলো খালি থাকে ওই জায়গাগুলো যাইয়া ফিল আপ করে, ঠিক আছে, উপরে নিচে আপ ডাউন করে। ওর সাথে সাথে কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকারও উপরে নিচে আপ ডাউন করে। এই কারণে মূলত ক্রিয়েটিভ প্লেমেকারের মধ্যে অ্যাটাকিং বা হচ্ছে অ্যাঙ্করিং কিছু দেওয়া লাগতেছে না, কর্নারের মধ্যে ইন্ডিভিজুয়াল ইউজ করতে হইতেছে না, দুটাই কিন্তু ঠিকঠাক রান মেক করে, ঠিকঠাক নিচের দিকে নাইমা আসে। তবে যখন রান মেক করে তখন কিন্তু দুইটাই একসাথে করার কারণে ডিফেন্স কিন্তু খালি হয়ে যায়। এটা হচ্ছে সমস্যার দিক যেটা আমি প্রথমেই বলছি। তবে এই ক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা সুবিধা হইব অ্যাটাকিং এর ক্ষেত্রে, আপনি দ্রুত অ্যাটাকে যেতে পারবেন, দ্রুত কিন্তু ক্রস মাইরা গোল করতে পারবেন। যদি আপনার প্লেয়ারের কাছে pin point crossing, edge crossing বা হচ্ছে ভিশনারি ফাস্ট থাকে তাহলে কিন্তু আপনি এই কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারবেন। লো রোটেট ফাস্ট, ওয়েটেড ফাস্টও কিন্তু থাকতে হইব, ওয়ান টাচ ফাস্ট, থ্রু ফাস্ট তো মাস্ট থাকতেই হইব। আরএমএফ এবং কি এলএমএফ হোল প্লেয়ারের মধ্যে পাসিং এবিলিটি সহ এই স্কিলগুলো এবং কি পাসিং এবিলিটি যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি ডায়াগোনাল ফাস্টটা, ডায়াগোনাল লং ফাস্টটা আপনি খুব ভালোভাবে নিতে পারবেন, কোনো সমস্যা কিন্তু হইব না। ডায়াগোনাল লং ফাস্টটা হচ্ছে মূলত আপনার কোনাকুনিভাবে ফাস্ট দেওয়া, ডিফেন্ডারদের সামনে দিয়ে ফাস্ট দেওয়া দিব কিন্তু ডিফেন্ডার ধরতে হবে। থ্রু পাসগুলো একটু সামনের দিকে দিতাম না, যেগুলো হচ্ছে একটু সামনের দিকে যায় প্লেয়ারের, একটু বাঁক খায় আউটসাইড কালার থাকলে ওইগুলাই কিন্তু ডায়াগোনাল লং পাসের মতো। তবে এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নাই, যেটা আলাদাভাবে গেম চেঞ্জিং কিছু, গেম চেঞ্জিং এটা কিছুই না, মোটামুটি জাস্ট লিঙ্ক আপ আপনি যখন করবেন তখন ইন্ডিভিজুয়াল দিতে হইব না, গেম চেঞ্জিং কিছু না। এখন আসে হচ্ছে লিঙ্ক আপ ছাড়া, ঠিক আছে, লিঙ্ক আপ প্লে ছাড়া আপনার এই ম্যানেজারটা কিরকম খেলতেছে দেখেন। ওর মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং হচ্ছে স্টামিনা বুস্ট আছে, এই দুইটা বুস্টারে কিন্তু কাজের বর্তমানে। ফিজিক্যাল কন্ট্যাক্ট কি কাজে আসে এটা আপনারা সবাই জানেন, স্টামিনা কি কাজে আসে এটা হয়তো বা অনেকেই জানেন না। আমার লাস্ট ভিডিওটা চেক দিতে পারেন, লাস্ট ভিডিওর মধ্যে কিন্তু আমি লাস্টের দিকে যে কথাগুলো বলছি স্টামিনা থাকলে আপনার প্লেয়ার কি কি হইব সবগুলো কিন্তু আমি বিস্তারিত বলছিলাম ওই ভিডিওতে, ওই ভিডিওটা চেক দিবেন তাহলে কিন্তু পাওয়া যাবেন। তো এমনিতে কিন্তু লিঙ্ক আপ করা ছাড়াও কিন্তু ম্যানেজারটা ভালো খেলতেছে, তবে এখানে কিন্তু ডিফেন্স হাই হইতেছিল না।
বেশি হাই হইতেছিল না, কুইক কাউন্টারের মধ্যে যেরকম থাকে স্বাভাবিক ওইরকমই কিন্তু ছিল। তবে লিঙ্ক আপ করলে তখন কিন্তু ডিফেন্স অনেকটাই হাই থাকে, আপনার কিন্তু দ্রুত অ্যাটাকে যাইতে হইব মাস্ট। আর যদি ল্যাগ দেয় বা নেটের সমস্যা থাকে তাহলে ভাই মারাত্মক লেভেলের ফেরায় পড়বেন, এটা কিন্তু আমি বর্তমানে পড়তেছি ডিভিশন খেলতে যাইয়া। এই নেটব্যাট দিয়ে যে ফার্স্ট আমি করছি একটু সামনের দিকে, এটাই হচ্ছে Diagonal Long Pass. আপনারা চাইলে কিন্তু এটা করতে পারবেন ইজিলি, মানে কথা বলতে গেলে আপনি বাতাসে দেন বা হচ্ছে গ্রাউন্ডে দেন, দুইটা ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবো। একটু কোনাকোনি মেনটেন করে ডিফেন্ডারদের সামনে দিয়ে বলটা যাইবো আর কি, যেটা কিন্তু আমরা আউটসাইড কালারের মাধ্যমেও করে থাকি আর কি, যেটা হচ্ছে বলটা একটু ঘুরে তারপরে যায়, একটু ওইরকমই, তবে একই রকম বলতে পারেন। গেম চেঞ্জিং কিছু না, ভয় পাওয়ার মতো কিছু নাই। যারা ফ্রি টু প্লেয়ার আছেন অনেকে হয়তো ভয় লাগাই দিব, ভয় পাওয়ার কিছু নাই, এটা আহামরি কিছু না। আউটসাইড কার্ল যেরকম ঠিকঠাক ভাবে ঠিকঠাক ভাবে মারলে ডিফেন্ডারকে এড়াই আপনার সেন্টার ফরওয়ার্ডরা পায়, ওইরকমই কিছু একটা, জাস্ট এটা কোনাকোনি ভাবে যাইবো, ঠিক আছে? এটা হচ্ছে কথা, আর কিছু না। তো যারা অলরেডি নিয়ে এনেছেন জোসে মরিনিওকে তারা কিন্তু খেলতে পারেন, সমস্যা নাই। আমি একটা ফরমেশন দিয়ে দিব আপনাদেরকে নেক্সট ভিডিওতে। আর যারা নেন নাই তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন, আশা করি ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন যে আপনি কেন নেবেন না বা কেন নেবেন, ঠিক আছে? আপনার ফরমেশনের ভিতরে যদি আর এম এফ এল এম F থাকে তাহলে আপনি নিতে পারেন, আর আর এম এফ এল এম F থাকলে হইব না, হোল প্লেয়ার হইতে হইব, পাসিং এবিলিটি ভালো থাকতে হইব, পাসিং স্কিল ভালো থাকতে হইব, তাহলে কিন্তু আপনি এই কার্ডটা নিতে পারেন জোসে মরিনিওর, কোনো সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Subscribe করে দিবেন এবং ফলো করে রাখবেন ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।